কখনো কি লক্ষ্য করেছেন, আপনি চুপচাপ থাকলে মানুষ আপনার ওপর দিয়ে কথা বলে যায়? আপনি সাহায্য করলে তারা সেটাকে আপনার দায়িত্ব ভেবে নেয়, আর আপনি কষ্ট পেলেও কেউ সেটা বুঝতে চায় না। এই ভিডিওটা ঠিক সেই মানুষগুলোর জন্য যারা ভালো মানুষ হওয়ার মূল্য দিতে দিতে একদিন নিজেদেরই হারিয়ে ফেলছে। এটা কোনো আবেগী গল্প না, এটা বাস্তব জীবনের সাইকোলজি। কারণ দুনিয়া আপনার মনের ভালোত্ব দেখে না, দুনিয়া দেখে আপনি নিজেকে কতটা মূল্য দেন। You don't get respect by being nice, you get respect by having standards. এই ভিডিওতে আমরা এমন ৫টি অভ্যাস নিয়ে কথা বলবো যেগুলো আপনার ভেতরের অবস্থান বদলে দেবে, আপনার আচরণে শক্তি যোগ করবে এবং মানুষকে বাধ্য করবে আপনাকে সিরিয়াস নিতে। এখানে কাউকে দোষ দেওয়া হবে না, এখানে আপনাকে ভিকটিম বানানো হবে না, বরং আপনাকে শক্ত হতে শেখানো হবে। কারণ সত্যি কথা হলো, যে মানুষ নিজের সীমা জানে না তাকে সবাই ব্যবহার করে, আর যে মানুষ নিজের সীমা জানে তাকে কেউ হালকাভাবে নেয় না। অফিসে, পরিবারে, বন্ধুদের মাঝে, সব জায়গায় এটা সত্য। Silence without confidence is weakness, but silence with self respect is power. এই ভিডিওর উদ্দেশ্য কাউকে আঘাত করা না, উদ্দেশ্য আপনাকে জাগানো। কারণ আপনি বদলালেই মানুষের আচরণ বদলায়। তাই অনুরোধ থাকবে, ভিডিওটা স্কিপ করবেন না, কারণ প্রতিটা অভ্যাস ধাপে ধাপে আপনার মানসিক শক্তি তৈরি করবে। অভ্যাস ১, নিজের সীমা স্পষ্ট করা এবং প্রয়োজনে না বলতে শেখা। এই অভ্যাসটাই ঠিক করে দেয় মানুষ আপনাকে সম্মান করবে নাকি ব্যবহার করবে। কারণ যে মানুষ সব কিছুতে হ্যাঁ বলে তার মূল্য ধীরে ধীরে শূন্য হয়ে যায়। আপনি যখন নিজের সময়, শক্তি, আবেগ বিনা প্রশ্নে দিয়ে দেন, মানুষ ধরে নেয় এগুলো আপনার দায়িত্ব। এটাই বাস্তবতা। মানুষ আপনার সীমা জানবে না যদি আপনি নিজেই না জানান। না বলা মানে অহংকার না, না বলা মানে সেলফ রেসপেক্ট। যে মানুষ নিজের সীমা বোঝে সে অন্যের সীমাও বোঝে, কিন্তু যে মানুষ নিজের সীমা বোঝে না তাকে সবাই পুশ করে। আজ আপনি অতিরিক্ত কাজ করলেন, কাল তারা সেটাকেই আপনার স্বাভাবিক কাজ ভাববে। আজ আপনি চুপ করলেন, কাল তারা ভাববে আপনি সবসময়ই চুপ থাকবেন। এইভাবেই অবহেলা জন্ম নেয়। আপনাকে এক্সপ্লেন করতে হবে না। Silence is an answer and no is a complete sentence.
অভ্যাস ২, কম কথা বলা কিন্তু ওজনদার কথা বলা। মানুষ শব্দের পরিমাণে নয়, শব্দের ওজনে মানুষকে বিচার করে। সব বিষয়ে কথা বললে, সব জায়গায় মতামত দিলে আপনার কথার মূল্য কমে যায়। শক্ত মানুষ অকারণে কথা বলে না। Speak less. When you speak, people listen. কম কথা বলা মানে দুর্বলতা না, কম কথা বলা মানে কন্ট্রোল। মিস্ট্রি তৈরি করে রেসপেক্ট। সব অপমানের জবাব দিতে হয় না, কিছু নীরবতাই সবচেয়ে শক্তিশালী উত্তর। অভ্যাস ৩, নিজের মূল্য নিয়ে দর কষাকষি না করা। আপনি নিজেই যদি নিজের মূল্য কমিয়ে দেন, দুনিয়া কেন বাড়াবে? আজ আপনি কমে রাজি হলেন, কাল তারা আরও কম চাইবে। আজ আপনি অসম্মানে চুপ থাকলেন, কাল সেটা অনুমতি হয়ে যাবে। নিজের মূল্য নিয়ে দৃঢ় থাকা মানে অহংকার না, এটা সেলফ রেসপেক্ট। সবাই আপনার মূল্য বোঝার জন্য তৈরি না, আর যাদের বোঝার ক্ষমতা নেই তাদের কনভিন্স করা আপনার কাজ না। অভ্যাস ৪, আবেগ নিয়ন্ত্রণ করা, প্রতিক্রিয়ার আগে থামা। মানুষ সবচেয়ে বেশি অবহেলা করে তাদেরই যাদের আবেগ সহজে নিয়ন্ত্রণ করা যায়। শক্ত মানুষ প্রথমে রিয়্যাক্ট করে না, তারা পজ করে। Respond, don't react. শান্ত মানুষ আনপ্রেডিক্টেবল, আর আনপ্রেডিক্টেবল মানুষকে কেউ হালকাভাবে নেয় না। অভ্যাস ৫, নীরবে উন্নতি করা, প্রমাণ দেওয়া কাজে। মানুষ কথা বিশ্বাস করে না, মানুষ ফলাফল দেখে। Move in silence, let success make the noise. সবাই আপনার যাত্রার অংশ হওয়ার যোগ্য না। কিছু মানুষ শুধু দেখতে চায় আপনি জিতছেন কিনা। আপনি যখন ফলাফল দেখাতে শুরু করবেন, একই মানুষ চুপ হয়ে যাবে যারা একসময় আপনাকে অবহেলা করেছিল। এই ৫টি অভ্যাস ধীরে ধীরে প্রয়োগ করলে মানুষ আপনাকে দেখার চোখ বদলাতে বাধ্য হবে। কারণ সম্মান ভিক্ষা করে পাওয়া যায় না, সম্মান তৈরি করতে হয় নিজের আচরণ দিয়ে। আজ থেকেই নিজেকে প্রশ্ন করুন, আমি কোন অভ্যাসটা শুরু করব? পরিবর্তন শুরু হয় সিদ্ধান্ত থেকে, কথা থেকে না।